আমাদের আজকের আলোচনার বিষয় হলো উচ্চ মাধ্যমিক দর্শন থার্ড সেমিস্টারে যারা এবছর পরীক্ষা দেবে তাদের কার্যকারণ সম্বন্ধ। এই অধ্যায় থেকে আমি ইতিমধ্যেই বৈজ্ঞানিক মত, তারপরে লৌকিক মত, কারণ ও কার্যের মধ্যে ধারণা এটা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব কারণ ও কার্যের মধ্যে যে প্রসক্তি সম্বন্ধ আছে, যেটা বুদ্ধিবাদীদের মতবাদ, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তবে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। কার্যকারণ সম্বন্ধে মানে কারণ একটি ঘটনা আর কার্য একটি ঘটনা, দুটো ঘটনা, দুটো ঘটনার মধ্যে আগে যেটা ঘটে সেটা কারণ, পরে যেটা ঘটে সেটা কার্য। তো এই কারণ আর কার্য এই নিয়ে মানে এদের মধ্যে কি সম্বন্ধ আছে, কারণ ঘটলে কার্য অবশ্যই ঘটে, বা কার্য থাকলে কারণ অবশ্যই থাকে, এই যে দুটো বিষয়ের মধ্যে সম্বন্ধ তো নিশ্চয়ই আছে, কিন্তু এই সম্বন্ধ কি সম্বন্ধ, এই নিয়ে দার্শনিকদের মধ্যে, বৈজ্ঞানিকদের মধ্যে এবং সাধারণ মানুষের মধ্যে একটা মতভেদ কিন্তু আছে। তাই লৌকিক মতবাদ কার্যকারণ সম্বন্ধ বিষয়ে লৌকিক মতবাদ অর্থাৎ জনসাধারণ, পাবলিক মানে সাধারণ মানুষ, আমরা কি বলেছি, কি বল মানে সাধারণ মানুষ কি বলে, এ নিয়ে আলোচনা করেছি। কারণ ও কার্য সম্বন্ধ বিষয়ে বৈজ্ঞানিক মত কি বলা হয় সেটা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব কারণ ও কার্যের মধ্যে যে প্রসক্তি সম্বন্ধ আছে সেটা নিয়ে। তো কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ, একথার অর্থ হলো কারণ ও কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটা হলো অনিবার্য বা আবশ্যিক বা অবশ্যম্ভব। যেমন কারণ ঘটলে কার্য না ঘটে পারে না, কারণ ঘটলে কার্য অবশ্যই ঘটবে, এই ব্যাপারটিকেই বলা হয় অনিবার্য বা প্রসক্তি। তো এখানে এই কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্বন্ধ আছে, এই ব্যাপারটি লৌকিক দর্শনেও বলা হয়, মানে লৌকিক যে মতবাদ সেখানেও বলা হয়। কারণ কার্য বিষয়ে অনেক সম্প্রদায়ই এই অনিবার্যের বিষয়টি স্বীকার করেছেন। তবে পরবর্তীতে আমাদের বুদ্ধিবাদী দার্শনিক ইউইং এর এটা নিয়ে আরো উন্নত মানে মতবাদ প্রকাশ করেছেন, আরো ভালো যুক্তি দিয়েছেন। যেমন ধরো, কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে, এই প্রথম ইউইং এটাকে অনেক ভালোভাবে বুঝিয়েছেন। তো আমরা এখন জানবো এই প্রসক্তি সম্বন্ধটা কি, আরো ভালোভাবে বুঝে নেব। আমরা জানি অবরোহ যুক্তির ক্ষেত্রে অবরোহ যুক্তির ক্ষেত্রে যুক্তিবাক্য আর সিদ্ধান্ত থাকে। আমরা জানি কি, অবরোহ যুক্তির ক্ষেত্রে যুক্তি বাক্যের মধ্যেই সিদ্ধান্ত নিহিত থাকে। যেমন সকল মানুষ হয় শিক্ষক, রাম হয় একজন শিক্ষক, অতএব রাম মানুষ। আমরা সিদ্ধান্ত টেনে নিলাম রাম মানুষ। তাহলে রাম যে মানুষ, এটা কিন্তু প্রধান যে যুক্তিবাক্য আমি বললাম, সকল মানুষ সকল শিক্ষক হয় মানুষ, এর মধ্যেই কিন্তু রামও ছিল।
তাহলে কি এই সিদ্ধান্ত আমরা যুক্তি বাক্যের মধ্যেই আগে থেকেই পাই, মানে যুক্তিবাক্যের মধ্যেই সিদ্ধান্ত নিহিত থাকে, অর্থাৎ যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয়। এই যুক্তিবাক্য আর সিদ্ধান্তের মধ্যে যে অনিবার্য সম্বন্ধ, এই সম্বন্ধটাকে বলা হয় প্রসক্তি সম্বন্ধ। এবং এই প্রসক্তি সম্বন্ধ একে আমরা অনিবার্য সম্বন্ধ বলে থাকি, আবার আবশ্যিক সম্বন্ধও বলে থাকি। তাহলে কারণ ও কার্যের মধ্যে যে প্রসক্তি সম্বন্ধ আছে এ কথা কে বলেছেন? বলবে ইউইং, মানে এর প্রবক্তা হলেন ইউইং। তাহলে কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্বন্ধ আছে এ কথা কে বলেছেন? ইউইং বলেছেন। কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্বন্ধ আছে কে বলেছেন? ইউইং বলেছেন। কারণ এগুলি একই ধরনের কথা। এক্ষেত্রে যদি প্রশ্নে থাকে কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে এ কথা কারা বলেছেন, তখন বলবে বুদ্ধিবাদী দার্শনিক সম্প্রদায়। তবে এক্ষেত্রে বুদ্ধিবাদীদের নাম উল্লেখযোগ্য, যেমন দেকার্ত, স্পিনোজা, ব্রড, ব্লানশার্ড, এদের নাম উল্লেখযোগ্য সমর্থক হিসাবে। তো অনেক সময় প্রশ্ন তোমাদের বিভ্রান্তিকর প্রশ্ন দিতেই পারে যে কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ এর প্রবক্তা হলেন, দিয়ে হয়তো নাম দিল চারটে। তো সেক্ষেত্রে ব্রড বা স্পিনোজা বা you Ewing এর যদি নাম থাকে তাহলে অবশ্যই বলবে ইউইং। আর যদি সমর্থক বলে তাহলে কিন্তু আমি যে নামগুলি বললাম সেগুলি ইউইং প্রবক্তা আর সমর্থক মানে বুদ্ধিবাদী দার্শনিকদের বাকি দার্শনিকগণ। তো এই হলো আমাদের প্রসক্তি সম্বন্ধ। তবে এখানে আমাদের কিছু প্রশ্ন হয় যে অভিজ্ঞতাবাদী দার্শনিক যেমন হিউম এই কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধকে অস্বীকার করেছেন। তবে অভিজ্ঞতাবাদী দার্শনিক লক এবং বার্কলে এই দুজন অভিজ্ঞতাবাদী দার্শনিক কিন্তু কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্বন্ধ আছে এটা মেনে নিয়েছেন। কিন্তু পরবর্তীতে হিউম একেবারে আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন, পুরো উল্টো করে দিয়েছেন। হিউম বলেছেন যে কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্বন্ধ নেই। বিভিন্ন যুক্তি দিয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে। তোমরা একবার রিডিং পড়বে, দিয়ে যদি তোমাদের টেক্সট বইয়ে রিডিং পড়ে কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। তোমরা comment করে যদি আমাকে বলো তাহলে আমার ভিডিও বানাতে সুবিধা হয়, কারণ তোমার প্রশ্নের উত্তরের ভিত্তিতে আমি একটা ভিডিও বানিয়ে নিতে পারি। তো আমি নিজে থেকে আলোচনা করলাম প্রসক্তি সম্বন্ধটা আসলে কি। আবারও বলছি, প্রসক্তি সম্বন্ধটা হলো অনিবার্য সম্বন্ধ যেটা। তো এখানে আর একটা সমালোচনার প্রসঙ্গ আসে, মানে বিরোধী যারা তারা সমালোচনা দিয়েছেন এইভাবে যে কারণ আর কার্য হলো দুটো ঘটনা, আর প্রসক্তি সম্বন্ধ হয় দুটো বাক্যের মধ্যে। কারণ একটা যুক্তি, অবরোহ যুক্তির ক্ষেত্রে কি হয়, যুক্তি বাক্য আর সিদ্ধান্ত মানে দুটোই তো বাক্য, দুটো বাক্যের মধ্যে যে সম্বন্ধ, অনিবার্য সম্বন্ধ, সেটাকে আমরা প্রসক্তি বলছি। তো দুটো বাক্য আর দুটো যুক্তি, তাহলে এখানে আমরা দুটো ঘটনা আর কি, দুটো ঘটনা। তো আমরা প্রসক্তি সম্বন্ধ বলছি একটা যুক্তির মধ্যে দুটো বাক্যের সম্বন্ধ, কিন্তু বিরোধী যারা তারা বলছে যে কারণ আর কার্য তো দুটো বাক্য না, কারণ আর আর কার্য তো দুটো ঘটনা, তাহলে দুটো ঘটনার সম্বন্ধ আর দুটো বাক্যের সম্বন্ধ তো এক হতে পারে না। অতএব কারণ ও কার্যের মধ্যে যে সম্বন্ধ এটা কখনোই প্রসক্তি হতে পারে না, কারণ প্রসক্তি হিসাবে মেনে নেওয়া যায় না। এটা হলো অভিজ্ঞতাবাদী দার্শনিকদের কথা। তো আবারও শেষ বেলায় এখান থেকে যে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো কারণ ও কার্যের মধ্যে অনিবার্য বলো, আবশ্যিক বলো, প্রসক্তি বলো, সম্বন্ধ স্বীকার করেছেন কে? ইউইং। কারা যদি থাকে তাহলে বলবে বুদ্ধিবাদীরা। আর যদি এই ক্ষেত্রে এই প্রশ্ন একই থাকলো, অস্বীকার করেছেন কে? হিউম। কারা? অভিজ্ঞতাবাদীরা। মানে স্বীকারের ক্ষেত্রে বুদ্ধিবাদীরা, অস্বীকারের ক্ষেত্রে অভিজ্ঞতাবাদীরা। আর কে কে যদি প্রশ্ন থাকে তাহলে স্বীকার করেছেন ইউইং, আর কে অস্বীকার করেছেন বলবে হিউম। আর আরেকটা কথা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আর কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটা হলো পূর্বত সিদ্ধ সম্বন্ধ। পূর্বত সিদ্ধ বলতে এখানে বিশ্লেষক যে বাক্যগুলি হয় সে বাক্যগুলিকে পূর্বত সিদ্ধ বলা হয়। বিশ্লেষক বাক্য বলতে উদ্দেশ্যকে বিশ্লেষণ করলে বিধেয়কে পাওয়া যায় যে বাক্যগুলি, সেই বাক্যগুলিকে আমরা বিশ্লেষক বলে থাকি। যেমন ধরো সকল কাক হয় কালো, এখানে সকল কালো কাক, সরি সকল কালো কাক হয় কালো, উদ্দেশ্যে কালো কাক বললাম, আর বিধেয়তে আহ কালো, সকল কালো কাক, কালো কাক তো কালোই হবে, সকল কালো কাক হয় কালো, সকল কালো কাক হয় কালো, এরকম যদি বলা হয় তাহলে উদ্দেশ্যের মধ্যেই কিন্তু বিধেয় নিহিত আছে। তো এই এগুলোকে বিশ্লেষক বাক্য বলে, মানে উদ্দেশ্যকে বিশ্লেষণ করলে বিধেয়কে পাই আমরা, মানে কালো আর কাক। কালো কাককে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? কালো পাবো আর কাক পাবো। বিধেয়তেও তো কালো, কালো কাক হয় কালো, তাহলে আমরা কালো এই বিষয়টি উদ্দেশ্যের মধ্যে আগে থেকে পেয়ে থাকছি, মানে উদ্দেশ্যকে বিশ্লেষণ করলে বিধেয়কে পেয়ে যাই। এই ধরনের বাক্যগুলিকে বলে বিশ্লেষক বাক্য। আর এই বাক্যগুলি পূর্বত সিদ্ধ। পূর্বত সিদ্ধ মানে যেগুলি সুনিশ্চিত, অনিবার্য হয়, আবশ্যিক হয়, যেগুলির মধ্যে কোনো সংশয় থাকে না, সেগুলিকে পূর্বত সিদ্ধ বলা হয়। অর্থাৎ যেগুলি পূর্ব থেকেই সিদ্ধ, মানে আগে থেকেই সুনিশ্চিত, সেগুলিকে পূর্বত সিদ্ধ বলা হয়। তো এই পূর্বত সিদ্ধ এই সম্বন্ধ কারণ ও কার্যের মধ্যে রয়েছে, এটা স্বীকার করেছেন বুদ্ধিবাদীরা, কিন্তু অভিজ্ঞতাবাদীরা অস্বীকার করেছেন। অভিজ্ঞতাবাদীরা বলেছেন কারণ ও কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটা পরতসাধ্য। পরতসাধ্য অর্থাৎ এই বিষয়টিকে আমাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে জানতে হয়।
তো যাই হোক, আলোচনা যদি আমরা প্রত্যেকটা লাইন ধরে করি তাহলে অনেক বড় ভিডিও হবে। তো আমি মূল বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে দিলাম প্রসক্তি সম্বন্ধটা আসলে কি। তো তোমরা তোমরা রিডিং পড়বে টেক্সট বইয়ে, পড়তে গিয়ে কোনো সমস্যা যদি মনে হয় অবশ্যই comment করে আমাকে জানাও, সেই পরিপ্রেক্ষিতে আমি তোমাদেরকে ভিডিও করে দেব। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে like, comment এবং share করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।